ভিউয়ার্স, যারা ঢাকার এলিভেটেড expressway অর্থাৎ এয়ারপোর্ট থেকে একদমই কারওয়ান বাজার পর্যন্ত, ফার্মগেট পর্যন্ত, মহাখালী বনানী পর্যন্ত যারা elevated expressway ব্যবহার করেন তাদের জন্য মামলার একটি অনেক বড় সংকেত রয়েছে। এই elevated expressway ব্যবহারের ক্ষেত্রে আপনি কোন কারণে কিভাবে মামলা খেতে পারেন, আপনার গাড়িটি মামলার সম্মুখীন হতে পারে, আশা করছি এই তথ্যটি জানতে অবশ্যই আপনি পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি কুড়িল বিশ্ব রোড থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করব এবং কারওয়ান বাজারের উদ্দেশ্যে কিন্তু আমি যাচ্ছি। এই মুহূর্তে আমি ঠিকই ঠিক এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজাটি রয়েছে সেখানে অবস্থান করছি এবং আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। তো ভিউয়ার্স, আমি আমার প্রাইভেট কারটি আশি টাকা টোল প্রদান করলাম। টোল প্রদান করে যেটি আমি লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে আপনারা আসলে এলিভেটেড expressway যদি আপনারা এয়ারপোর্ট থেকে উঠেন, সেখান থেকে এসে কারওয়ান বাজার, ফার্মগেট, মহাখালী, বনানী যেখানেই নামেন না কেন আপনাকে কিন্তু আশি টাকাই প্রদান করতে হবে প্রাইভেট কারের জন্য। তো যেটি হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যেই নিয়মটি আপনাকে একশো পার্সেন্ট মেনে চলতে হবে সেই তথ্যটি জান অবশ্যই আমি আপনাদেরকে তুলে ধরছি। সেটি হচ্ছে যে আমরা অনেকেই সময় বাঁচানোর জন্য, যানজট মুক্ত থাকার জন্য বা দ্রুত সময়ের মধ্যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করি। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মামলা থেকে এড়িয়ে চলার জন্য বা রক্ষা পাওয়ার জন্য আপনাকে একটি নিয়ম মানতে হবে, যেটি আপনি নিশ্চয়ই সামনে লক্ষ্য করছেন, একটি লাইট যেখানে লেখা আছে স্পিড লিমিট সিক্সটি কেমি, অর্থাৎ ষাট কিলোমিটার বেগে আপনাকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গাড়ি চালাতে হবে। তো সেক্ষেত্রে আপনি কেন কিভাবে মামলার সম্মুখীন হবেন এটি নিয়ে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমি এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করছি, দেখুন দ্রুত গতিতে কিন্তু অনেক গাড়ি ধুমধাম করে চলে যাচ্ছে এবং আমরা কিন্তু অনেক দ্রুতগামী গাড়ির জন্য কিন্তু অনেকেই স্পিডে কিন্তু গাড়িটি গাড়িটি চালাচ্ছে, কিন্তু আপনি দেখবেন কিছুক্ষণ পর পরই লক্ষ্য করবেন লেখা আছে গতিসীমা ষাট কিলোমিটার, অর্থাৎ আপনাকে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করার জন্য ষাট কিলোমিটার বেগে গাড়ি চালাতে হবে। তো আরেকটা বিষয় আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা যখন আসলে নিচের রাস্তাগুলো ব্যবহার করে থাকি বা কোথাও যখন আমরা মামলার সম্মুখীন হয়ে থাকি সেখানে সার্জেন্ট থাকে বা ট্রাফিক পুলিশ থাকে। তো এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কিন্তু আপনি কোনো ট্রাফিক পুলিশ বা সার্জেন্ট আপনারা দেখতে পাবেন না, তবে আপনি কিন্তু মামলা খেয়ে যেতে পারেন এবং মামলাটি কত টাকার হতে পারে সেটি কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না। আর প্রশ্ন থাকতে পারে যে যেহেতু সার্জেন্ট নেই কিংবা ট্রাফিক পুলিশ নেই, সেক্ষেত্রে আমি কিভাবে মামলা খাবো বা আমাকে কে ধরবে? সেটি এখান সেটি হচ্ছে যে এখানে আপনারা দেখবেন স্পিড মিটার আছে যেটি রানিং রয়েছে। স্পিড মিটার দিয়ে কিন্তু আপনি কিন্তু আপনার গাড়ির গতিসীমা ষাটের অধিক হলে আপনি কিন্তু অটোমেটিকলি মামলা খেয়ে যাবেন। এবং এই মামলাটি আপনারা কিভাবে ভাঙাবেন এটিও কিন্তু আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই মামলাটি আমি খেলাম বা মামলাটি কখন হলো, আপনি নিজেও জানবেন না যে আপনার গাড়িটি মামলার সম্মুখীন হয়েছে, কারণ স্পিড ক্যামেরা অলওয়েজ রানিং আছে এবং স্পিড ক্যামেরা প্রত্যেকটি গাড়ির গতিবেগ কিন্তু তারা লক্ষ্য করছে এবং সে অনুসারে আপনার নাম্বার প্লেট এবং আপনার গাড়ির নাম্বার অনুসারে অটোমেটিকলি মামলা হয়ে যাবে। তো এই মামলাটি আপনি কিভাবে ভাঙাবেন বা মামলাটি কোথায় চলে যাবে, এটি এটি হচ্ছে যে আপনি আপনার গাড়ির গতিসীমা যখন অধিক পরিমাণের হয়ে যাবে, অটোমেটিকলি যখন মামলাটি হয়ে যাবে, তখন আপনি যখন আপনার গাড়ির কাগজপত্র ঠিক করার জন্য বিআরটিএতে যাবেন কিংবা ট্যাক্স টোকেন প্রদান করতে যাবেন, তখন অটোমেটিকলি আপনার এই যে ট্যাক্স টোকেন কিংবা ফিটনেসের যে টাকাটি রয়েছে, টাকার সঙ্গে আপনার এই মামলার টাকাটি যোগ হয়ে যাবে। তো আমরা আসলে সাধারণত যেটি দেখে অভ্যস্ত সেটি হচ্ছে যে আমরা সার্জেন্ট, ট্রাফিক তাদেরকে দেখে দেখে, আবার অনেকে আরেকটি জিনিস আমি লক্ষ্য করেছি, যেহেতু আমি কন্টিনিউ এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে থাকি কারওয়ান বাজার পর্যন্ত কুড়িল বিশ্ব রোড থেকে, সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে স্পিডটা যেখানে সাইনবোর্ডটি রয়েছে, স্পিড স্পিড সাইনবোর্ড যেটি ক্যামেরাটি রয়েছে, সেটি লক্ষ্য করে আমরা গাড়ির গতিবেগ বাড়িয়ে কমিয়ে থাকি। আমরা আমাদের ধারণা যে আমার গাড়িটি চালাচ্ছি হয়তো বা স্পিড ক্যামেরা যেখানে আছে, অনেকে যারা কন্টিনিউ যাতায়াত করে তাদের একটি ব্রেন খাটানোর চেষ্টা করেন, যেটি হচ্ছে যে আমি স্পিড ক্যামেরার কাছে যেয়ে আমার গাড়ির গতিবেগ থামিয়ে ফেলবো বা কমিয়ে ফেলবো, ষাটের মধ্যে নিয়ে আসবো। কিন্তু এটি আমি আপনাদেরকে একটি জিনিস ইনফরমেশন দিতে চাই, আপনার গাড়ি আপনি চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এখানে দেখুন লেখা আছে গতিসীমা ষাট কিলোমিটার মেনে চলুন। তো এটি কিন্তু গত ঈদের স্পিড মনিটরিং অন ডিউটি, এখানে কিন্তু সেই লেখাটাও রয়েছে। তো সেভাবে কিন্তু আপনি মামলা খেয়ে যেতে পারেন, সে কারণে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখান থেকে মহাখালীর সামনে বাহির ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার যাওয়ার পরে কিন্তু আপনি মহাখালীতে নেমে যেতে পারেন, ফার্মগেট থ্রি পয়েন্ট ফোর। তো তিন তিন দশমিক চার কিলোমিটার হচ্ছে এখান থেকে মহাখালীর দূরত্ব। আমি কিন্তু এই মুহূর্তে একদমই কাকলি বনানী ঘেঁষে এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি ব্যবহার করছি। তো আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, প্রায় এক কিলো পরপরই কিন্তু সেই স্পিড গতিসীমার সেই সাইনবোর্ডটি যেটি আলোকসজ্জিত সেটি কিন্তু বারবার শো করছে। তো যে কারণে আমরা অনেকে আসলে চিন্তাই করি না, কারণ আমরা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে সার্জেন্ট ট্রাফিক দেখে অভ্যস্ত। আমাদের ধারণা যে মামলাটি যেহেতু সার্জেন্ট ট্রাফিক বা কেউ নেই, বা আমরা অনেকে এরকমটা ধারণা করতাম যে হয়তোবা যে মাথা থেকে উঠেছি তার অপর প্রান্তে যাওয়ার পরে আমার গতিসীমা বেশি থাকলে হয়তোবা সামনে আমি ট্রাফিক পুলিশের সম্মুখীন হব, কিন্তু আপনাকে কেউ কিছু বলবে না, কিন্তু আপনার মামলাটি অটোমেটিকলি জমা পড়ে যাবে। এখান থেকে আটশো মিটার দূরে হচ্ছে মহাখালী, সামনে বামে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনাকে কিন্তু বাম পাশ ঘেঁষে ঘেঁষে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করতে হবে। যদি যদি আপনারা এয়ারপোর্ট থেকে এসে কুড়িল নামতে নামতে চান কিংবা মহাখালীতে নামতে নামতে চান বা বনানীতে নামতে চান, বা ফার্ম গেটে যেতে চান, তাহলে কিন্তু আপনাকে বাম পাশে সিগন্যাল দিয়ে বামে চেপে যেতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যেহেতু প্রত্যেকটি গাড়ি কিন্তু গতিসীমার মধ্যে কিন্তু প্রত্যেকটি গাড়ি হাই স্পিডে চলে, সেক্ষেত্রে আপনি যখন লেন পরিবর্তন করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে ইন্ডিকেটর লাইটটি ব্যবহার করতে হবে। তা তা না হলে কিন্তু পিছন থেকে গাড়ি এসে আপনার আপনার সঙ্গে দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো যে কারণে আপনি যখনই লেন পরিবর্তন করবেন সেই সেই জিনিসটি অবশ্যই লক্ষ্য রাখবেন। এখান থেকে দেখুন যে সাইনবোর্ড রয়েছে, এখান থেকে বাম পাশে চলে গেলে আপনি মহাখালীতে চলে যাবেন। আর এখান থেকে আমি যেহেতু হাতির ঝিলে যাব, অর্থাৎ কারওয়ান বাজারের হাতির ঝিলের মাথায় যেয়ে নামবো, এখানে টু পয়েন্ট এইট কিলোমিটার পথ রানিং রান করার পরে কিন্তু আমি সেখানে পৌঁছে যাব। ঠিক সামনে যাওয়ার পরে আমরা এখান থেকে দেখছি ফার্ম গেটের দূরত্ব ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। আর এখানে প্রত্যেকটা জায়গায় লেখা আছে সাবধানে গাড়ি চালাবেন, গতিসীমা মেনে চলুন। এবং আপনারা দেখবেন যে ওপরের সাইনবোর্ড ছাড়াও কিন্তু যে লাইট ল্যাম্পপোস্টটি রয়েছে, ল্যাম্পপোস্টগুলোতেও কিন্তু ল্যাম্পপোস্টের মাঝখানেও কিন্তু গতিবেগগুলো দেয়া আছে যে ষাট কিলোমিটার, প্রত্যেকটি জায়গায় কিন্তু সেটি দেয়া আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, গাড়ির গতিবেগ মেনে চলতে হবে। কারণ আপনি যদি সপ্তাহে সাত দিনই রাস্তাটি ব্যবহার করেন বা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করেন, তাহলে আপনার যদি অল্প টাকা করে মামলা হয় তাহলে কিন্তু প্রতি সপ্তাহে আপনার কি পরিমাণের মামলার সম্মুখীন হতে পারেন, জরিমানার সম্মুখীন হতে পারেন, সেটি নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। তো ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে যেটি আমাদের মূল টার্গেট ছিল, যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে বামে ডানে অনেক গাড়ি খুব দ্রুত বেগে কিন্তু তারা গাড়িগুলো ড্রাইভ করছে বা চালিয়ে যাচ্ছে। তো তারা কিন্তু আসলে এই মামলাটির সম্মুখীন হবে এবং জরিমানার সম্মুখীন হবে যখন তারা তাদের ফিটনেস কিংবা ট্যাক্স টোকেন দিতে যাবে। তো এখান থেকে Hatirjheel one point six kilometre, Farmgate পাঁচশো মিটার। তো আমরা যেহেতু আমি হাতির ঝিলের মাথায় কারওয়ান বাজারের মাথায় যেয়ে নামবো, সেই ক্ষেত্রে আমি কিন্তু ডানের লেনটি ব্যবহার করছি, আর যারা আসলে ফার্ম গেটে যাবে তারা কিন্তু বামের লেনটি ব্যবহার করছে। আরেকটি বিষয় দেখুন যে আপনার গাড়ি যদি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এসে কোনো কারণে বন্ধ হয়ে যায় বা কোনো সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কিন্তু সিকিউরিটি কার কিন্তু আছে। তো সিকিউরিটি কার কিন্তু তাৎক্ষণিক আপনার এখানে পৌঁছে যাবে। এবং দেখুন খুব সুন্দর নিয়ম, যেখানে হচ্ছে এই গাড়িটিকে নিরাপদ বা অন্যান্য গাড়ির যেন প্রবলেম না হয়, সেক্ষেত্রে কিন্তু তারা এখানে সিকিউরিটিটা দিচ্ছে। তো ভিউয়ার্স, আমরা যেটি আমি বলছিলাম যে সামনে যাওয়ার পরে কিন্তু ফার্ম গেটের রাস্তাটি নেমে গেছে, সেটি আপনাদেরকে দেখাবো। ফার্ম গেট যে আপনারা খতিব খামার বাড়ি হয়ে ফার্ম গেটে আসতে হবে। আর আমি যেহেতু কারওয়ান বাজার বা হাতির ঝিলের মাথায় যাব, এখান থেকে দেখুন ফার্ম গেট বাম পাশে, বাম পাশের গাড়িগুলো বামের লেন দিয়ে চলে চলে যেয়ে কিন্তু তারা নেই নিচের দিকে নেমে যাচ্ছে। এখান থেকে আমরা যাচ্ছি হাতির ঝিল, সেক্ষেত্রে হাতির ঝিলের মাথায় যেহেতু যাচ্ছি সেই ক্ষেত্রে সোজা দিকে যাচ্ছি। তো এখান থেকে হাতির ঝিলের দূরত্ব হচ্ছে আটশো মিটার। আর আমি যেহেতু বামে যাব বা হাতির ঝিলের দিকে নেমে যাব, সেক্ষেত্রে আমি ইন্ডি আমার গাড়ির ইন্ডিকেটর লাইটটি আমি ব্যবহার করছি, ব্যবহার করে আমি সামনে যেয়ে বাম পাশে নেমে যাব। তো অবশ্যই আমি মনে করি যে আমার এই ভিডিওটির মাধ্যমে অনেকেরই ধারণা হয়ে গেছে, কারণ আমি নিজেও বেশ কয়েকবার অনেক দিনই টানা ভুল করে আসছি। সেই জায়গা থেকে হঠাৎ করেই যখন আমি জানতে পেলাম যে মামলাটি কিভাবে হবে, কারণ আমারও ধারণা ছিল যে ট্রাফিক পুলিশ কিংবা সার্জেন্ট হয়তোবা দুই প্রান্তে থাকে, তারা হয়তোবা স্পিড মেকারটি মিটারটি তারা লক্ষ্য করে, স্পিড মিটারটি লক্ষ্য করে তারা হয়তোবা আপনি যখন গাড়িটি নিয়ে নামবেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে তারপর মামলার সম্মুখীন হবেন। কিন্তু বিষয়টি পরবর্তীতে আমি যতটুকু জানতে পারি সেটি হচ্ছে না, স্পিড মিটার বা ক্যামেরাগুলো যেগুলো রয়েছে সেগুলো আপনাকে আপনার গাড়ি কাউন্ট করে রাখবে। পরবর্তীতে আপনি যখন আপনার গাড়ির ফিটনেস কিংবা ট্যাক্স টোকেন দিতে যাবেন তখনই আসলে আপনি আপনাকে এই জরিমানাটা গুনতে হবে। সো আমি আশা করছি অবশ্যই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করার ক্ষেত্রে আমরা দেখুন আবার কিছু কিছু জায়গায় কিন্তু চল্লিশ কিলোমিটার ব্যাগেও গতিসীমা ফোরটি, এটাও কিন্তু লেখা আছে। তো ইউটার্নগুলোতে কিন্তু ফোরটি, আর সোজাসুজি যখন আপনি আপনার গাড়িটা রান করবেন তখন সিক্সটি। তো অবশ্যই এই নিয়মটি মেনে চলবেন। তো এই ভিডিওটি বা তথ্যটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, আমি কিন্তু কুড়িল বিশ্ব রুট থেকে যাত্রাটি শুরু করেছিলাম, মাত্র এগারো মিনিটের মধ্যে আমি হাতির জেলের মাথায় সংযুক্ত মহাখালী টু মগবাজারের যে রাস্তাটি সেখানে এসে পৌঁছে গেছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।